জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি জুলাই সনদে কোনো ছাড় হবে না ছাড়ও জুলাই সনদে দেওয়া হবে না এক যেই মৌলিক সংস্কারের রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যেই মৌলিক সংস্কার যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক হিসেবে করে তুলব সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না আমরা নির্বাচন চাই নির্বাচন গণতন্ত্র ভোটাধিকারের জন্যই আমাদের লড়াই ছিল কিন্তু আমরা এর সাথেও বলেছি পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশকে যেতে হবে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্য ধরে রাখা যদি রাজনৈতিক দলগুলো রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে দেশের স্থিতিশীলতা নিশ্চিত নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয় ফলে আরেকটি এক এগারো আসবে কারণ আমরা ইতিহাসে এটাই দেখেছি আমরা মনে করি রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিক দলগুলো বসে করতে হবে এবং সেই সংস্কৃতি বাংলাদেশে কায়েম করতে হবে যদি রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয় লাভবান হবে নিজে পাই লাভবান হবে অরাজনৈতিক শক্তি লাভবান হবে বিভিন্ন বৈদেশিক শক্তি আমরা গণ অভ্যুত্থানের পরে পরে যেই জাতীয় ঐক্যের স্বার্থে বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে গত এক বছর ধরে গণ অভ্যুত্থানের শক্তি বৈষম্য বিরোধী শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গিয়েছে কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি আমরা এবার ছাড় দিব না আমরা এবার আদায় করে নিব যে গণাভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি আমরা দিয়েছি যে গণতন্ত্র প্রতিষ্ঠার বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছি অন্তর্বর্তী সরকার যে প্রতিশ্রুতি দিয়ে যে শহীদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই প্রতিশ্রুতি আদায় না করে এই সরকার যেতে পারবে না সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না ফলে আমরা এখনো বলবো আসুন জাতীয় ঐক্যের স্বার্থে স্থিতিশীলতার স্বার্থে আমরা সেই প্রতিশ্রুতিগুলো একে একে পূরণ করি আজকে জাতীয় যুব দিবস জাতীয় যুব সম্মেলন ফলে যুবকরা একত্রিত হয়েছে আমরা দীর্ঘ সময় ধরে আপনাদের স্বপ্ন সম্ভাবনার কথা শুনেছি আমরা দেখেছি বিগত ষোলো বছরে এদেশের তরুণদের সাথে কিভাবে ট্রিট করা হয়েছে শুধু ষোলো বছর নয় আমরা গত চুয়ান্ন বছরের ইতিহাসও দেখেছি তরুণরা বারবার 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 রক্ত দিয়েছে রুখে দাঁড়িয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং বারবার প্রতারিত হয়েছে গত ১৬ বছর ধরে বারবার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর পক্ষ থেকে আহ্বান করা হয়েছিল তরুণরা কেন রাজপথে নেমে আসছে না ছাত্ররা কেন রাজপথে নেমে আসছে না জেনজিরা অ্যাপলিটিক্যাল তারা রাষ্ট্র নিয়ে ভাবে না সমাজ নিয়ে ভাবে না এই জেনজিরা কিন্তু সেই ভুল ভেঙেছে তারা প্রমাণ করে দিয়েছে তারা রাষ্ট্র সমাজ দেশ নিয়ে ভাবে সবচেয়ে দেশপ্রেমিক প্রজন্ম এই জুলাই গণঅভ্যুত্থানে রাজপথে নেমেছে জীবন দিয়েছে বুলেটের সামনে দাঁড়িয়েছে কিন্তু বিনিময়ে কি পেয়েছে যদি এই তরুণদেরকে আপনারা আমরা বাংলাদেশের যারা ক্ষমতা কাঠামো রয়েছে যারা ক্ষমতা নির্ধারণ করে তারা যদি প্রতারিত করি এই দেশের আর কোনো ভবিষ্যৎ নাই তরুণরা বারবার জীবন দিবে দিবে রক্ত রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় নেওয়ার জন্য আর বাংলাদেশের বননগরের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না এইটা বাংলাদেশের তরুণরা আর মেনে নেবে না বাংলাদেশের তরুণরা একটা অমর্যাদাকর জীবনযাপন করে একটা হিরোমন্যতা নিয়ে তাদেরকে জীবন জীবনযাপন করতে হয় একটা হতাশা নিয়ে তাদেরকে বেঁচে থাকতে হয় পরিবারে সমাজে রাষ্ট্রে সে জানে এই রাষ্ট্র তাকে সক্ষম হিসেবে দক্ষ হিসেবে গড়ে তোলে নাই। সেটা এই দেশের শিক্ষা ব্যবস্থার দিকে তাকালেই বোঝা যায় সে জানে সে যদিও কোনো না কোনোভাবে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে যেতে পারে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে তার কোনো কর্মসংস্থান নাই